দাদা ভাই দিদি ভাই, আজ একদম এই যে গাছের পাকা আম নিয়ে এসেছি টক খাওয়ার জন্য। তো এবছর টক খাওয়া হয়নি, আর ছেলে বলেছে মা এবার টক খাওয়া হয়নি, টক করেন তো। তো এই আমগুলো দিয়ে আমরা আজ টক করব।
আমগুলো দেখুন বন্ধুরা, একদম লাল টকটকে হয়ে গেছে, হলুদ কালার।
অনেক ধরনের আম আছে, এই আমটা পাকলে একবারে হলুদ হয়ে যায়।
আর এই আমটা আজকে মাকে বললাম যে একটু টক করবেন, আর টকটা যেন একটু গাঢ় গাঢ় হয়, চাটনির মতো যেন খেতে লাগে।
অনেক ধরনের টক বানানো যায়, কিন্তু আমি আজ অন্য ধরনের একটা টক বানাবো, অন্য ধরনের টক বানাবো। তা আপনারা প্রথম তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন। তো যাই হোক, চলুন যাই। আর যারা এখনো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুন নতুন আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের প্রতিদিন করে দেখাবো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমগুলো সুন্দর করে আমি টক করার জন্য ধুয়ে নেব।
না, আমার কথা আছে, মানুষের মৃত্যুময় জগৎ, ডকুমেন্ট থাকলে ওরও ভালো, আপনারও ভালো। ঠিক ডকুমেন্ট।
টক করার জন্য আমগুলো আমি ছিলে নেব এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে শুনতে দৈনিক
মায়ের সঙ্গে আমিও আমগুলো ছিলে নেব।
কত কথা।
না দাদা ভাই দিদি ভাই, এই যে দেখছেন দুই গাছে দুই রকমের আম। এই আমগুলো খুব সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খাতেও অতিরিক্ত সুন্দর। তো আমটা আমার ছিলা হয়ে গেল। আমি এখন রান্নাঘরে যা টক করতে লাগবো, আর আপনারা দেখতে থাকবেন। আমি টকে দেওয়ার জন্যে অল্প একটু মেথি ভেজে নেব। টকে দিলে খাতে স্বাদ লাগে। আমি টক করার জন্যে সর্ষের তেল কড়াইতে দিতে দেবো, তেলও দিতে পারেন, আর আমি সর্ষের তেল দেবো। দিব দুটা শুকনো মরিচ, আর দিব একটু শুকনো সর্ষে। আমটা ছেড়ে দিব।
এক চামচ হলুদ আর এক চামচ লবণ, সামান্য একটু জল হাত রসায়। আমটা ভালো করে উলট পালট করে এই আমটা আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব আর ধীরে ধীরে জাল দিব। এই যে আষাঢ় মাস পড়ছে, জমিতে বিছন ফেলানো লাগবে, তার জন্যে এই যে শাল্লার ধান ভিজা রাখছে, এই ধানগুলো ভিজে রাখে ছাকনা দিয়ে ট্যাপ করে জমিতে ফেলাবে। জমিতে ফেলালে বড় বড় বিছন হলে আবার মাঠে লাগাই দিবে।
ভেজে রাখা মেথিগুলো বেটে নেব।
পাঁচ মিনিট হয়ে গেছে, থালটা উঠে নিব।
দেখুন বন্ধুরা, আমের কত সুন্দর কালার, দেখেই তো জিভে জল চলে আসছে, আর খেতে কত টেস্ট হবে।
এই যে এই যে আম থেকে আমি আমের গা থেকে একটু একটু করে এই দড়াগুলো ছাড়াই নিচ্ছি। এই যে আমার কিছুটা আমের গা থেকে ছাড়াই নিয়েছি, খুব বেশি ছাড়াবো না। এই দেখেন ঘন হয়ে গেছে। আমি এখন কড়াই এই আমি এখন এই আমেটা গুড় দিয়ে দেব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, যাই যেরকম মিষ্টি খান তাই সেরকম মিষ্টি দিয়ে দিবেন। তাই আমি কিছুটা গুড় দিয়ে দেব। দাদা ভাই দিদি ভাই, এই যে গুড় দিলাম, দেখেন গুড় দেওয়ার পর এই যে শিরা বাড়ায় গেল। আমি আজ টকেতে জল দিব না। এই যে কত সুন্দর কালার এসেছে, আমার টকও প্রায় হয়ে গেছে। ভেজে রাখা মেথির টক আমার হয়ে এসেছে। আমি ভেজে রাখা মেথির গুঁড়া এখন টকের উপর একটু ছড়িয়ে দিব। টকটা রান্না করা কেমন হলো কমেন্ট করে জানাই দিবেন, আর আমাদের রেসিপি বেশি বেশি করে দেখবেন। তা আমার টকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এই যে কত সুন্দর হয়েছে।
গরম গরম আমের টক। এটা আমের টকও বলা যাবে না, এটা একদম চাটনির মতো হয়েছে। যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আর সকালবেলায় মাকে বলেছিলাম যে চাটনির মতো করে রান্না করবেন, অনেক সুন্দর লাগছে। এই যে আমের আটি, এর কি স্বাদ বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। গরম গরম দারুণ। আর এই পাকা আমের এই চাটনি, এটা টক না, এ ঠিক চাটনি হয়ে গেছে। টক হলে আরো পাতলা সাইজের হতো। এই এই সময়ে এই পাকা আমের এই চাটনি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর কাঁচার সময় সেই স্বাদটা একটা আলাদা, আর এই পাকার এই স্বাদটা একটা আলাদা। আটিটা এরকম করে ভিজিয়ে নেবেন, এরকম করে ভিজিয়ে নেওয়ার পরে হুম এই গাছের আমটা দিয়ে প্রতি বছরই মা টক করে, তো এই আমটার স্বাদটা একটা আলাদা। টক করলে কোথা থেকে যেন স্বাদ চলে আসে বুঝতেই পারি না, খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এরকম করে অবশ্যই আমের চাটনি করে।